নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আপনাদের রান্না করে দেখাবো বাতাসি মাছ। তো বাতাসি মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। আপনারা চাইলে মাছটা ভেজেও নিতে পারেন, মন না চাইলে নাও ভাজতে পারেন। আমি একটু ভাজবো হালকা। তো চলো মাছটাকে আমি মেখে নেই। দেখো মাছটা ভাজার জন্য আমি চুলায় তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছটা হালকা ভাজবো, যেহেতু ছোট মাছ তো। তো চলো মাছটা আমি ভাজি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছটা কিন্তু আমি খুব সুন্দর মতো হালকা একটু ভেজে নিলাম। আর আমাদের বাসায় কাচকি মাছ ছাড়া, আসলে কাচকি আর ইলিশ ছাড়া মোটামুটি সব মাছে একটু হলেও তেলে একটু টেলে নেয়। তো আমিও তার ব্যতিক্রম না, ঠিক আছে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, it's my humble request তোমাদের কাছে। আর আমার ভিডিও কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। যদি শেয়ার করো তাহলে ভাববো যে না, আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। আমি জানি তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, প্লিজ আর একটু সাপোর্ট করো প্লিজ। আর ভিডিওটি যখন দেখবে প্লিজ টেনে টেনে দেখো না, ফুল ভিডিওটি দেখো, দেখার পর ভালো মন্দ আমাকে কমেন্টস করো। অবশ্যই তোমাদের কমেন্টস আমি পড়বো এবং শিখবো। তো যাই হোক, এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব রাঁধুনি। রাঁধুনিটা যখন দেখবে সুন্দর একটা স্মেল ছেড়ে দেবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। তো আমার স্মেল ছেড়ে দিয়েছে রাঁধুনি থেকে, এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। যেহেতু ছোট মাছ, ছোট মাছে একটু পেঁয়াজ বেশি না হলে ভালো লাগে না। দিয়ে দেব পেঁয়াজ, আর সাথে দিয়ে দেব কাঁচামরিচ। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভাজবো। আজকে সিম্পল ওয়েতে রান্না করব। আমাদের বাংলাদেশে আসলে প্রচুর গরম, প্রচুর। কে কোথা থেকে দেখছো আর তার ওইসব জায়গায় কীরকম টেম্পারেচার আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। যাই হোক, পেঁয়াজটা এখন ভাজা হোক, হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো পেঁয়াজটা খুব খুব সুন্দর মতো আমি ভেজে নিয়েছি। এখন আমি সবজিটা দিয়ে দেব। সবজি হিসেবে আমি ব্যবহার করব একটা আলু, দাঁড়া আর হচ্ছে হালকা একটু তেতো, মানে করলা। এই গরমে প্রচুর তেতো জাতীয় জিনিস খাওয়া উচিত। তো করলা টরলা এগুলো খাওয়া মাস্ট বি ম্যান্ডেটরি আমার কাছে মনে হয়। আর ভালো লাগে কিন্তু এই গরমে কিন্তু যদি তুমি তেতো খাও ভালো লাগে। আমাদের বাসায় ধরো এই এত গরমের মধ্যে মানে একটু একদিন দুদিন পর পরই তেতো জাতীয় কোন ধরো করলা ভাজি হলো বা করলা দিয়ে ডাল হলো রান্না হয়। তো আমি এখানে সবজি হিসেবে দিয়ে দিয়েছি দাঁড়া, আলু আর একটু উস্তা বলো করলা বলো ওই একই। তো সবজিগুলোর মধ্যে আমি এখনই একটু একটু করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব এর মধ্যে লবণ। এই আমি লবণটা দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী। দিয়ে দেব একটা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া একটা চামচের থেকে একটু কম। আপাতত আর কোনো মশলা দেওয়ার নাই, এখন শুধু কষাবো। তো সবজিগুলো আমি কষাই, কষানো শেষ হলে আমি তোমাদের শেয়ার করব। খুব ভালো করে মিক্সড করতে হবে কিন্তু, তাহলে কিন্তু লবণটা ঠিক মতন মিক্সড হবে না, মশলাটাও মিক্সড হবে না। তো এখন আমি এটাকে ঢেকে দেব, ঠিক আছে? আর চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে থাকবে না, মিডিয়াম লোতে থাকবে। তো এটা হোক, হওয়ার পর তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো সবজিটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। খুব বেশি জল দেব না। আর সবজিটা মাছের তরকারিটা মানে একটু হালকা গা মাখা গা মাখা, মানে একটু চ্যাপ চ্যাপ করবে এরকম একটা গ্রেভি রাখবো আমি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। এই আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমার কাছে ধনে পাতাগুলো অনেকদিন আগের তো, এই জন্য একটু কালো হয়ে গেছে। আর সাথে দিয়ে দেব মাছগুলি।
যেহেতু মাছগুলো আমি একটু হালকা ভেজেছি তো এই জন্য আমি এখনই দিয়ে দিলাম। তো দেখতে কেমন হয়েছে বলো তো? খুব সুন্দর, তাই না বলো? আমার কাছে কিন্তু এই মাছ খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। তো যাই হোক, এখন এটাকে বলক আসুক, আসার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পর তোমাদের সাথে আমি এর ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? একটু হালকা গা মাখা গা মাখা ঝোল রাখলাম। তো এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে?
এই হচ্ছে আমার বাতাসি মাছের গা মাখা মাখা একটা ঝোল রেখেছি। তো গরমকালে এরকম হালকা পাতলা মশলা দিয়ে রান্না করবেন, মাছ হোক বা যে কোনো সবজি হোক, হালকা পাতলা মশলা দিয়ে রান্না করবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো আমার রান্নাটা কেমন হলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টস বক্স জানাতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য মন ভরে আশীর্বাদ করো। Thank you so much সবাইকে, যারা যারা আমার ভিডিওটি দেখছো, লাইক দিচ্ছ, শেয়ার করছো, কমেন্টস করছো। ঠিক আছে, ধন্যবাদ।